প্রেগনেন্সির প্রথম তিন মাস হলো প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে একটি ভাইটাল সময়। হ্যাঁ, প্রেগনেন্সির এই প্রথম ট্রাইমিস্টারে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হয় এই সময় প্রেগনেন্সি মাদারকে। তো সাধারণত এই সময় কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের স্বাভাবিকভাবে এক ধরনের টেনশন দেখা যায়, সেটা হলো সাধারণত কি করা উচিত, কি করা উচিত নয় এবং কি করলে কিন্তু বেবির ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। তো অবশ্যই এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। সাধারণত প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয়। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির এই সময় অনেকেই প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন থাকে, সহবাস করা উচিত কি উচিত নয় সেটা বিষয়ে আলোচনা করব। এছাড়াও প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে সাধারণত কী কী সিমটমস লক্ষ্য করা যায় যেটি স্বাভাবিক এবং কোন ধরনের সিমটমস কিন্তু অস্বাভাবিক, এবং আমার বেবি বয়ের ক্ষেত্রে বিশেষত কী কী সিমটমস লক্ষ্য করা গেছিলো সেই বিষয়েও কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষত যারা প্রথমবার প্রেগনেন্ট রয়েছে বা যারা দ্বিতীয়বার প্রেগনেন্ট রয়েছে অথচ সিমটমস নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কিউরিসিটি হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত যখনই কিন্তু আমাদের পিরিয়ড মিস হয়ে যায় ঠিক তারপরেই কিন্তু আমরা এক ধরনের প্রেগনেন্সি ইউরিন কিট টেস্ট করি এবং এই ইউরিন কিট টেস্টে সাধারণত দুটো যদি লাইন দেখতে পাই তাহলে স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি কিন্তু আমরা গর্ভধারণ করেছি বা প্রেগনেন্ট হয়েছি। তারপরেই কিন্তু আমাদের যেটা করা উচিত সেটা হলো আমাদেরকে ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। চার থেকে পাঁচ দিনের মধ্যে যাওয়া খুবই ভালো। এর কারণ হলো যে গর্ভধারণটি হয়েছে সেটি ঠিকঠাক জায়গায় হয়েছে কিনা, মানে পেটের কোনো অংশ হয়েছে নাকি কোনো নালীপথে হয়েছে নাকি জরায়ুর জায়গাটিতে হয়েছে, তো অবশ্যই এর এর অবস্থানটি ঠিকঠাক রয়েছে কিনা সেটা জানা অত্যন্ত প্রয়োজন। এছাড়াও প্রেগনেন্সি যে বেবিটি রয়েছে সেটি একটি বেবি রয়েছে না দুটি বেবি রয়েছে সেটাও কিন্তু জানা যায়। এছাড়াও বেবির যে হার্টবিট রয়েছে সেটা সাধারণত সিক্স উইকের মধ্যে কিন্তু চলে আসে, অনেকের ক্ষেত্রে একটু লেট হয়, তবে এই সময়ের মধ্যে কিন্তু সাধারণত চলে আসে। তো অবশ্যই এই বেবিটি হেলদি রয়েছে কিনা, বেবিটি ঠিকঠাক রয়েছে কিনা, বেবি ঠিকঠাক পজিশন রয়েছে কিনা এবং বেবি একটা রয়েছে না দুটো রয়েছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই প্রথম মাসে যখনই কিন্তু পজিটিভ টেস্ট আসে তো তখনই কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার। এছাড়াও ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরেই কিন্তু ডাক্তারবাবু এক ধরনের মেডিসিন দেন, সেটা হলো ফলিক অ্যাসিড। এই সময় প্রেগনেন্সি প্রথম মাস থেকেই কিন্তু অনেকে মনে করে এই সময় কোনো ধরনের ওষুধ খাওয়া প্রয়োজন নেই, এছাড়াও কিন্তু কোনো ধরনের ডাক্তার দেখানো প্রয়োজন নেই। তো এটা অবশ্যই কোনো মতেই করবেন না, কারণ প্রেগনেন্সি প্রথম মাস থেকেই এই ফলিক অ্যাসিড ডাক্তারবাবুরা খেতে বলেন এর জন্যই, কারণ এই সময় কিন্তু বেবি গ্রোথ আস্তে আস্তে করে হতে শুরু করে এবং অনেক সময় দেখা যায় যে এই ফলিক অ্যাসিড অনেকে না খাওয়ার জন্য কিন্তু বাচ্চার যে প্রতিবন্ধী হওয়ার চান্সটা থাকে সেটা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ থাকে। তো অবশ্যই প্রতিবন্ধী বা কোনো ধরনের ডিসেবিলিটি যাতে বাচ্চা না হয় সেই জন্য কিন্তু প্রথম মাস থেকেই এই ফলিক অ্যাসিড ওষুধটি খেতে শুরু করতে হবে, যেটা কিন্তু ডাক্তারবাবু দিয়ে থাকেন। তারপরেই বলবো প্রেগনেন্সি প্রথম মাসের দিকে ভারী কোনো জাতীয় কাজ করা উচিত নয়। সাধারণত বাড়ির নর্মাল কাজগুলো করতে পারেন যদি হেলদি প্রেগনেন্সি থাকে। তবে ডাক্তারবাবু যদি বলে থাকেন যে প্রেগনেন্সিটি কোনো হাই রিস্ক প্রেগনেন্সি রয়েছে এবং এক্ষেত্রে কোনো কিছু করা যাবে না, বেড রেস্ট করা পর্যন্ত, অবশ্যই অক্ষরে অক্ষরে ডাক্তারবাবুর কথা কিন্তু মেনে চলতে হবে। কারণ এই সময় বেবিটি থাকে অনেকটাই ছোট, মানে প্রথম ট্রাইমেস্টারের প্রথম দিকে যখনই কিন্তু আপনি জানতে পারেন যে আপনি গর্ভবতী হয়েছেন, সেই সময় কিন্তু বেবি থাকে সাধারণত একটি পোস্তদানার মতো এবং তারপরেই কিন্তু সেভেন উইকসে যেটা বলতে পারেন যে সাত নম্বর সপ্তাহে কিন্তু সেটি হয়ে যায় একটি আপেল বীজের মতো এবং আট নম্বর উইকসে সেটি কিন্তু স্বাভাবিকভাবে একদম রাজমা বীজের মতো হয়ে থাকে এবং দশ নম্বর সপ্তাহে গিয়ে সেটি কিন্তু একটি আঙ্গুর ফলের মতো হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে এত ছোট বেবিকে কিন্তু ঠিকঠাকভাবে রাখার জন্য কিন্তু বিশেষ ধরনের সাবধানতা অবলম্বন করতে হয় এবং যেসব প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে আগে অনেকবার মিসক্যারেজ হয়ে যায় তারা কিন্তু আরও বেশি পরিমাণে সাবধানতা অবলম্বন করবেন। এছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু সিটি সিটি থেকে উঠানামা করা এবং জোরে জোরে হাঁটাচলা করা এবং কোনো দূরে জায়গায় ট্রাভেলিং করা একদমই বারণ। কারণ এই সময় আপনাদের বললাম যে বেবি কিন্তু অনেকটাই ছোট থাকে। স্বাভাবিকভাবে এই সময় যদি শরীরে যদি কোনো রকম টায়ার্ডনেস বা কোনো রকম জার্কিন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেবি কিন্তু এই জরায়ুর গায়ে হালকাভাবে লেগে থাকে এবং এই জার্কিনের ফলে কিন্তু বা শরীর যদি কোনো ধরনের ঝিকার বা কোনো ধরনের জার্কিন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু যেটা হয়ে থাকে বেবি কিন্তু সেখান থেকে ছুটে যায় এবং স্বাভাবিকভাবে রক্তক্ষরণ হয়ে কিন্তু গর্ভপাত হওয়ার চান্সটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তো অবশ্যই এটি কিন্তু অ্যাভয়েড করতে হবে। এছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু মানে প্রথম ট্রাইমেস্টার দিকে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যাদের ক্ষেত্রে প্রচুর প্রচুর পরিমাণে ভমিটিং হয়ে থাকে, এটি কিন্তু স্বাভাবিক এবং এই সময় কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণের ফলে কিন্তু স্বাভাবিক খাবারের প্রতি অনীহা হয়ে যায় এবং ভমিটিং প্রচুর পরিমাণে হয় এবং অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে তার ফ্যামিলিরা ফোর্স করেন এটা ওটা খেতে, মানে হাই প্রোটিন জাতীয় খাবার খেতে, যেমন দুধ, কলা, এগুলো না খাওয়া গেলে তেমন জোর করবেন না, কারণ এই সময় কিন্তু হরমোনের প্রভাবে এগুলো হয়ে থাকে। জোর করে খাওয়ার কোনো কিছু দরকার নেই। বাড়ির নর্মাল যে খাবারগুলো রয়েছে যেগুলো খেলে আপনি সুস্থ থাকবেন সেগুলোই কিন্তু খাওয়া উচিত। এছাড়াও এই সময় কিন্তু গ্যাসের সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে, তার জন্য কিন্তু রিচ জাতীয় বা বাইরের কোনো ফাস্টফুড অ্যাভয়েড করবেন। এছাড়াও অ্যালকোহল জাতীয় কোনো ধরনের খাবার কিন্তু পুরো প্রেগনেন্সিতে অ্যাভয়েড করতে হবে, তার ফলে কিন্তু বাচ্চা হেলদি হবে এবং সুস্থ হবে এবং গর্ভপাত হওয়ার চান্সটা কিন্তু সবচেয়ে কম থাকবে। এছাড়াও এই সময় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন এবং ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটা কিন্তু এখন থেকে শুরু করে দিন লেফট সাইড হয়ে শোয়া, কারণ চিত হয়ে ঘুমানো বা পেটে ভর দিয়ে ঘুমানো এক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। এছাড়াও বাচ্চার শরীরে কিন্তু রক্ত প্রবাহ এবং অক্সিজেন সাপ্লাই এগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে এবং বাচ্চার গ্রোথও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো অবশ্যই এগুলো কিন্তু দেখতে হবে। এই সময় কিন্তু বাচ্চা কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পায়, সেদিকে কিন্তু নজর রাখতে হবে এবং নিজের ক্ষেত্রে যে সাবধানতা রয়েছে সেগুলো কিন্তু অবলম্বন করতে হবে। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু ভমিটিং হওয়া এইটি কিন্তু নর্মাল। এছাড়াও অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটি দেখা যায় যে মুড সুইং বেশি পরিমাণে হচ্ছে, এটি কিন্তু নর্মাল। সেই জন্য কিন্তু আমাদের যে রিলেটিভস বা আমাদের পরিবারে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই প্রেগনেন্সি মাদারের পাশে থাকবেন, কারণ এই সময় যারা বিশেষত প্রথমবার প্রেগনেন্ট হয়েছে তাদের ক্ষেত্রে এটি বেশি পরিমাণে দেখা যায়। বিশেষত যারা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাটাচ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই মুড সুইং ব্যাপারটি বেশি চলে আসে, মানে তারা স্বাভাবিকভাবে অন্যদের কাছে বেশি একটু সহানুভূতি চায়, বেশি একটু প্যাম্পারিং চায়। তো স্বাভাবিকভাবে তাদেরকে একটু আদর যত্নে রাখবেন, কারণ এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদাররা একটু বেশি পরিমাণে যত্ন চায়। তো অবশ্যই টেক কেয়ার করবেন এবং সাবধানে থাকবেন এবং প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার হেলদি খাবার খাবেন। জোর করে খাওয়ার কিছু দরকার নেই, বাড়িকার হেলদি খাবার খেলেই যথেষ্ট। তাছাড়াও এই সময় কিন্তু স্বাভাবিকভাবে ওজন কিন্তু কমে যাওয়ার চান্স থাকে, মানে মায়ের কি ওজন কিন্তু চার থেকে পাঁচ কেজি নর্মালি কমে যায়। তারপরে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু স্বাভাবিক আবার হতে শুরু করে। তো স্বাভাবিকভাবে এই ওজন কমে যাওয়ার জন্য টেনশন করার কিছু নেই, কারণ এই সময় হরমোনের প্রভাবে এবং বাচ্চাটা যেহেতু আস্তে আস্তে করে গ্রোথ হচ্ছে সেই জন্য কিন্তু প্রেগনেন্সি মাদারে এরকম দেখা যায়। টেনশন করার কিছু নেই এবং হেলদি খাবার খেতে হবে, চেষ্টা করবেন সবসময়। এবং এই সময় কিন্তু যেটা বলবো যে সহবাস করা, অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু চিন্তায় থাকেন যে এই সময় সহবাস করা উচিত কি উচিত নয়। তো দেখুন, প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে যেহেতু আপনাদের বললাম যে বেবি কিন্তু অনেকটাই ছোট থাকে, স্বাভাবিকভাবে এই সময় যদি কোনো ধরনের প্রেশার, কোনো ধরনের যদি আঘাত লাগে তাহলে কিন্তু বেবি গর্ভপাত হয়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই সময় কিন্তু কোনো ধরনের সহবাস করা একদম অ্যাভয়েড করবেন। এছাড়াও প্রেগনেন্সি এই সময় কিন্তু ভমিটিং হওয়া, গা গোলানো এবং বুকের মধ্যে হালকা ব্যথা হওয়া, তলপেটে হালকা পরিমাণে ব্যথা হওয়া, যেটা কিন্তু সহ্য করণীয়, এগুলো কিন্তু নর্মাল। তবে এর চেয়ে যদি বেশি হয়ে থাকে যেটা কিন্তু অসহ্য করণীয়, সেক্ষেত্রে কিন্তু গর্ভপাত হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তো আমি আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখুন আমার ছেলে উঠে পড়েছে, দেখুন ঘুমিয়ে ঘুমিয়েছিল। তো আপনাদের সাথে আমার ছেলে সন্তানের যে প্রথম ট্রাইমেস্টার যে সিমটমস লক্ষ্য করা গেছিলো সেটা কিন্তু আলোচনা করি। সাধারণত প্রথম ট্রাইমেস্টারের দিকে আমার ছেলে সন্তানের ক্ষেত্রে যেটি হয়েছে সে তার ক্ষেত্রে কিন্তু বিশেষত ভমিটিং তেমন হয়নি, মানে পুরো প্রেগনেন্সিতে আমার ভমিটিং হয়নি। বিশেষত আমার গা গোলানো দেখা দিয়েছিল। এছাড়াও কিন্তু আমার শরীর একটু টায়ার্ড হতো, যেটা কিন্তু হরমোনের প্রভাবে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে হয়। এছাড়াও কিন্তু যেটা বলবো যে সাধারণত এই সময় কিন্তু খাবারের প্রতি একটি অনীহা অনীহা ভাব চলে আসে, মানে আমার স্বাভাবিকভাবে মাছ মাংস এগুলো খেতে প্রচুর ভালো লাগে, কিন্তু প্রথম ট্রাইমেস্টার থেকে আমি তেমন কিছুই খেতে পারতাম না। তবে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আমার খেতে এগুলো খেতে তেমন কোনো অসুবিধা হয়নি। তাছাড়াও কিন্তু আমি কিন্তু একদম ফ্রিলিভাবে থেকেছি, অ্যাক্টিভভাবে থেকেছি, তেমন কোনো অসুবিধা হয়নি। তাছাড়াও আপনাদের প্রেগনেন্সিতে কী কী সিমটমস লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ছেলে কিন্তু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছে। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।